Munshiganj আমার শ্বশুর বাড়ি। ছোটোর মধ্যে সুন্দর একটা রেস্টুরেন্ট, ব্যান্ড বাজাবাজি শুরু হয়েছে যে জামাই আসছে। আচ্ছা, হাঁস ভুনা, মেজবান ডাল, আলু গোশত, কালা ভুনা, ডাল, চুই ঝাল, খাসির লেগ, তেলবিহীন ভুনা খিচুড়ি, ফাটাফাটি। এটা মুন্সিগঞ্জের কালা ভুনা, চুইয়ে দম কম, হাঁসের মধ্যেও রসুন আছে, বাচ্চা হাঁস, স্বাদ আছে হাঁসে। গরু গোশ দিয়ে বুটের ডাল হয়েছে, চোখ পড়ে আছে ডালের দিকে, দেখছো? এক নম্বরে থাকবে ডাল। মুন্সিগঞ্জের আরো ভিডিও আসবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন জায়গা Munshiganj. Munshiganj আমার শ্বশুরবাড়ি, কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে টুঙ্গিবাড়ি, আর আমি চলে আসছি সদর। এখানে আজকে খাওয়া দাওয়া করবো দস্তরখানা। এখানে খাসির লেগ রোস্ট পাওয়া যায়, আরও বিভিন্ন আইটেম পাওয়া যায়, ভর্তা টর্তা। আসেন, এটা হচ্ছে Munshiganj সদরে, এটা Munshiganj পৌর মার্কেট বা সুপার মার্কেট যাই বলেন। উপরে যাই, উপরে গিয়ে দেখি কি কি খাবার আছে। খানা পিনায় বাঙালিয়ানা। আসেন। ছোটর মধ্যে সুন্দর একটা রেস্টুরেন্ট, হ্যাঁ, দস্তরখানা। আচ্ছা, এই রেস্টুরেন্টটা আগে ইয়েতে ছিল না, লঞ্চঘাটের ওইদিকে? আচ্ছা, এই যে দেখেন, চুই ঝাল 200 টাকা, কালো ভুনা 200 টাকা, আলু গোশ 200 টাকা, মাটন লেগ রোস্ট 350 টাকা, বিফ নলি 250, গরুর মেজবান ডাল 70। সবগুলো আছে ভাইয়া? শুধু বিফ নলিটা নাই। আচ্ছা, বিফ নলি ছাড়া বাকি যেগুলো আছে এগুলো একটা করে দেন। ও চলে আসছে না? ডিম ভাত এটা কি 20 টাকা না 30 টাকা? 30 টাকা। আর খিচুড়ি এটা 70 টাকা। সালাদের জন্য কি বিল নেন? কলকাতায় নাই, তাই না? মনে আছে জিয়াদ? আচ্ছা, একটা জিনিস আমার একটু বলার আছে, সেটা হচ্ছে এই যে পাতাটা, সবুজ যে পাতাটা, ধনিয়া পাতা, এইটা সব কিছুর উপরে না দিলেই বেটার। হ্যাঁ, কারণ লেগ রোস্ট এটা একটা শাহি খাবার, এটার সাথে ধনিয়া পাতাটা যখন দিবেন তখন এটার মধ্যে মানে এইটার ফ্লেভারটা নষ্ট হয়ে যায় আমার মনে হয়। এই জন্য শাহি জিনিসগুলো থেকে ধনিয়া পাতাটা অ্যাভয়েড করাটা আমি প্রেফার করি। সব কিছুর উপরে এটা জাস্ট গার্নিশ না, কিন্তু ধনিয়া পাতার অনেক প্রকট একটা স্মেল আছে, একটা ফ্লেভার আছে, যে জিনিসটা কারির যে ফ্লেভারটাকে ওইটারে অনেকটাই খেয়ে ফেলে, ঠিক আছে, এটা আমার মনে হয়। যাই হোক, তারপরেও আমরা টেস্ট করব। এখানে দেখেন চুই ঝালেও ধনিয়া পাতা দেওয়া হয়েছে, দেখছেন চুই ঝালটা দেখি। আচ্ছা চলেন শুরু করি, আগে একটু হাতটা ধুয়ে আসি। বাইরে ব্যান্ড বাজতেছে বুঝছেন, আমি Munshiganj আসছি তো এই খুশিতে Munshiganj শহরে ব্যান্ড বাজাবাজি শুরু হয়েছে যে জামাই আসছে। আমি তো জামাই, ফুড ব্লগার না, জামাই আসছে। আচ্ছা দেখেন আমাদের সামনে কত খাবার চলে আসছে। এই যে এইটা পরে আসছে, এটা হচ্ছে হাঁস ভুনা 200 টাকা। এই দেখেন 70 টাকার মেজবান ডাল। এটা হচ্ছে গিয়ে আলু গোশত, এক পিস আলু সাথে বেশ কয়েক টুকরা গোশত। কিন্তু ওনারা বলল যে যদি এটার পরেও আলু চাওয়া হয়, ঝোল চাওয়া হয়, হয়তো আরেক টুকরা গোশত সহ দেয়া হয়। হ্যাঁ, এটাও 200 টাকা। এরপরে দেখেন 200 টাকার কি আছে, এটা 200 টাকার কালাভুনা। এরপরে আছে ডাল। এই ডালটার জন্য ওনারা কয় টাকা চার্জ করে ভাই? ডাল কয় টাকা নেন আপনারা? ঘন ডাল 25 টাকা, 25, আচ্ছা 25। আর এখানে আছে হচ্ছে চুই ঝাল, যেটা 200 টাকা। এইখানে প্রত্যেকটা ভর্তা 30 টাকা করে। আর এইখানে আছে আপনার 350 টাকার সেই খাসির লেগ। এখানে দুইটা ডিম আসছে, দুইটাই পাঠাইছে, বুঝছে যে জিহান আর আকাশ দুজন ডিম খাবে। হ্যাঁ, ওনারা কেমনে কেমনে যেন বুঝে গেছে। আমি জাস্ট একটু ঝোলটা হয়তো টেস্ট করবো। আচ্ছা, কী দিয়ে শুরু করবো, ভাত না খিচুড়ি? এটা একটা প্রশ্ন কিন্তু।
খিচুড়ি,
খিচুড়ি শিওর, ফিনিশিংটা ভাত দেওয়া হবে।
খিচুড়িটা টেস্ট করে।
হ্যাঁ ঠিক আছে। এই সবুজ পাতাগুলা আমি পছন্দ করি, কিন্তু সব সময় আসলে সব কিছুর সাথে ভাল লাগে না, এই জন্য আমি একটু আস্তে সরাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন উপরে একটু পেঁয়াজ বেরেস্তাও দেওয়া হয়েছে। হ্যাঁ, একেবারেই ভুনা খিচুড়ি এবং তেলবিহীন ভুনা খিচুড়ি, এটা একটা ভালো ব্যাপার। তেলবিহীন, কোনো ধরনের কোনো তেল নাই, ঠিক আছে। আগে খিচুড়িটা খাবো, জাস্ট খিচুড়ি, বিসমিল্লাহ। ডাল ভর্তা নেই খিচুড়ির সাথে, ডাল ভর্তা, আলু ভর্তা নেই, একটু পেঁয়াজ মরিচ মাখা বা পেঁয়াজ মরিচ ভর্তা যে যাই বলেন, এটা একটু নেই। একটা জিনিস দেখলাম, দেখেন রান্নার মধ্যেও কিন্তু ধনিয়া পাতা ব্যবহার হয়েছে খিচুড়ি রান্নায়, ঠিক আছে। ডাল ভর্তা দেখাই আগে। এই জায়গায় ডাল ভর্তাটা অনেকটা চচ্চড়ি ভর্তা এই টাইপের, মানে আগে এটারে এক ধরনের রান্না করা হয়েছে, এটা শুধুমাত্র সেদ্ধ করে ভর্তা করে ফেলছে এরকম কিছু না, হালকা মশলা টশলা আছে এর মধ্যে, অনেকটা বাঙালিয়ানা ভোজের মতো।
এই ধরনের ডাল ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়, শুধু ডাল ভর্তা দিয়েই। এবং আমার পছন্দের তালিকায় ডাল ভর্তা আছে। এরপরে দেখেন মরিচ ভর্তা দিয়ে, মরিচ ভর্তা না, পেঁয়াজ, পেঁয়াজ মরিচ ভর্তা, পেঁয়াজ এবং শুকনা মরিচ, সাথে কিছুটা ধনিয়া পাতা, এটা দিয়ে মেখে নিলাম। ফাটাফাটি। আলু ভর্তা, ভর্তা নিয়ে তো আসলে আলাদা করে বলার কিছু নাই, তবে দুইটা ভর্তাই, আলু ভর্তা এবং ডাল ভর্তা দুইটাই আপনার কাঁচা পেঁয়াজে হয়েছে, ভাজা পেঁয়াজ দিয়ে করে নাই। তার মানে এটা হয়তো নগদে করে দিছে এবং আপনারা আসলেও হয়তো ওইরকমই পাবেন। এরপরে খিচুড়ির সাথে কি নেওয়া যায়? দেন খিচুড়ির সাথে আমি এটা নিতে চাই। এটা কি? এটা হচ্ছে গিয়ে আলু গোশ। কেন এটা নিলাম জানেন? কারণ খিচুড়ির তো একটা নিজস্ব ফ্লেভার আছে। হাঁসটা যখন নিব তখন হাঁসের ফ্লেভারটা ঠিকঠাক পাবো না, হাঁসের জন্য সাদা ভাত ঠিক আছে। সেম গোস টু কালাভুনা, সেম গোস টু চুইঝাল এবং মেজবানি ডাল। আর এইটা আসলে আমি খিচুড়ি দিয়ে খাবো না, ঠিক আছে, এই জন্য আলু গোশটা নিলাম। মাংসের সাইজ মোটামুটি রেগুলার সাইজ আর কি। দেখেন এই খাবারটার মধ্যে তেলটা একটু বেশি লাগছে আমার কাছে, এমনি খাইতে বেশ মজা। আমার মনে হয় আলুর প্রয়োজন হবে। আলু গোশ যেহেতু, যারা আলু খোর তারাই এই জিনিসটা বেশি প্রেফার করবে। তো আলু দরকার, আলু চাইলেই দিবে। সাইডে রাখি, পরে খাবো। ভাত নেই। আচ্ছা, ও একা একা নাচানাচি করতেছে কেন? আসেন, এরপরে ভাত। ভাত কি দিয়ে খাবো? প্রথমে কি নিব? কালাভুনা। কালাভুনার উপরে কি ছিটাই দিছে বলেন তো?
পেঁয়াজ বেরেস্তা। আচ্ছা, কালাভুনা বাংলাদেশে এখন বিভিন্ন রকম কালাভুনা হয়। চিটাগাংয়ের অথেন্টিক, ওইটা শুধুমাত্র চিটাগাং কক্সবাজার ওই সাইডটাতেই হয়। রাজশাহীর সাইডে আবার অন্যরকম হয়। রাজশাহীর সাইডে যেটা হয় সেটা পেঁয়াজ দিয়ে কালো করে। হ্যাঁ, আর এইটা কীরকম করছে দেখি। এটা Munshiganj এর কালাভুনা। এর মধ্যে সরিষার তেলের বেশ ভালো একটা স্মেল আছে। বেশ ঝাঁঝালো। মাংসটা দেখেন, মাংসের ভিতরে কিন্তু কালো হয় নাই, তার মানে এটা হচ্ছে গিয়ে একটা লাইট কালাভুনা। অথেন্টিক কালাভুনা যেটা, ওগুলো মাংস অনেক শক্ত থাকে, অনেক শক্ত হয়ে যায় এবং এত বেশি গ্রেভি থাকে না, ওইটা জাস্ট শুকনা শুকনাই থাকে। ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। ডাল গোশ এবং কালাভুনা দুইটাই 10-এ 7.5 পাওয়ার মতো। আচ্ছা, চুই ঝাল দেখি। চুই ঝালটা কিন্তু মাটন খাসি, একটা টুকরা। হ্যাঁ, একটা টুকরা, একটা টুকরা, এই একটা টুকরা পুরাটা না নেই, এখান থেকে তোমাদের জন্য একটু রাখি। রসুন দিছে, তেল দিছে, এই জিনিসটা ভালো লাগছে ভাই। দেখেন, তেল অনেক জায়গায় আমরা অনেক কিছু বলি, যেমন ডাল গোশে বলছি তেল বেশি, হ্যাঁ, এইটাতে আমি তেল দিছি দেখে খুশি হয়েছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে এক একটা জায়গার এক একটা রেসিপি। চুই ঝালের অথেন্টিক যে রেসিপি, সেটার নিয়ম হচ্ছে 1 কেজি মাংসে 400 গ্রাম পরিমাণ তেল যাবে। এইটা কিন্তু অনেকেই ফলো করেন না, কিন্তু আপনার ইয়ের দিকে যারা, আপনার খুলনার দিকে, ওরা কিন্তু এই ব্যাপারটা ফলো করে। এই মাংসটা তো সেই সফট, একেবারে ধরার আগে খুলে আসছে। এই মাংসটা দেখেন, রান্না ঠিক আছে এবং মাংসের কোয়ালিটিও বেশ ভালো, কিন্তু চুয়ে দম কম। যেটুক চাবাইছে এটুক চাবাইলে ঝালে একেবারে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার ঝালটা খুব বেশি লাগে না এখনো।
একটু রসুন নেই। অনেকে শুধু গরুর মাংসের মধ্যেও রসুন দেয়, আমার বাসায় আগে দেয়া হইতো, কম, তুলনামূলক খুব বেশি না, কিন্তু চুই ঝালে রসুনটা মাস্ট লাগবেই। রসুন ছাড়া চুই ঝাল আর আকাশ ছাড়া গাড়ি একই কথা, চলবে না একটাও,
অপূর্ণ।
অপূর্ণ। কিন্তু যেসব শাহী খাবার দাবার নিয়েছি, আমাদের অনেক বড় জার্নি আছে, আল্লাহ ভরসা। এটা ভালো লাগছে। এই দুইটার তুলনায় ওইটা একটু বেশি আগায় থাকবে, ওইটা ধরেন 10-এ 8। হাঁসের মধ্যেও রসুন আছে। এইটা কি
লেগ
লেগ?
দেখে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসেও তেল টেল ভালোই আসছে। শীত উপলক্ষে হাঁস নিয়ে আসছে ওনারা বলল। আরে তেল রে, দেখেন এই যে শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ ব্যবহার করা হয়েছে। বাচ্চা হাঁস, স্বাদ আছে হাঁসে, রান্না মজা ভাই। হাঁসের যে ফ্লেভার সেটা সম্পূর্ণরূপে আছে এবং মোটামুটি ভালো ঝাল, মশলা টশলা সব কিছু মিলে হাঁসটা বেশ ভালো। কিন্তু হাঁসটা বাচ্চা হাঁস, মানে ছোট হাঁস, পাতি তো অবশ্যই, এবং স্কিন সহ। দেখেন পা দেখলে বোঝা যায় যে হাঁস যে ছোট। যাক, একটা টুকরা মাংস অন্তত খাই। দাম কিন্তু খুব বেশি না, 200 টাকা। এই এটা হচ্ছে গিয়ে কি বলো জিয়ান?
Leg roast.
হাট বেটা, এটা হচ্ছে গিয়ে মেজবানি ডাল।
ও, আমার তো ওইদিকে চোখ ফিরে গেছে।
ওইদিকে চোখ গেলে তো চলবে না, ওটা পরে, আগে ডাল খাইতে হবে, মেজবানি ডাল। হ্যাঁ, এই যে এটা গরুর মাংসের ছোট্ট পিস থাকবে হাড় সহ। এটা কি চর্বি? চর্বি দেখি আর নিব না।
এটা গরুর গোশ দিয়ে বুটের ডাল হয়েছে, কিন্তু ওই যে ওই রকম মেজবান হয় নাই। খাবার মোটামুটি মজা, I mean বুটের ডাল যেটা হইতো আর একটুখানি মশলা যদি পড়তো, আর একটু ঘন হইতো, তাহলে কিন্তু ওরকমই লাগতো। এখনো কাছাকাছি গেছে, তবে ঝাল আছে। এইবার জিয়ান, তুমি যার জন্য বসে আছো সে কি আসবে?
অবশ্যই আসবে, তবে আমার কাছে না, আপনার পাশে।
সে কি আসতে চায়? তোমার কাছেও যাবে, ঘুরে ঘুরে যাবে, কিন্তু আমার চোখ পড়ে আছে ডালের দিকে। সবুজ পাতা সরাই যতটুকু পারি, এরপরে লেগটা ধরি। আমার এই জিনিস all time favourite, leg roast, rogan josh, হ্যাঁ, যেগুলা লেগ দিয়ে হয় আর কি। এই জিনিসটা একটু দেখো, দেখছো সফট। এটা পোলাও দিয়ে খাবেন, পোলাও দিয়ে খাবেন, ভাত দিয়েও চলতে পারে, পরোটা দিয়েও চলতে পারে। আচ্ছা, মোটামুটি সবই তো খাইলাম। এখন আমরা একটা কাজ করি, একটা ভাত দরকার এই প্লেটে, আর মানে এটা অনেক মশলা মেখে গেছে তো ভাইয়া, এক ভাত নিয়ে আসা যাবে? হ্যাঁ, একটা প্লেট ভাত দেন, আমি একটু এটা খাইতে চাই। ঠিক আছে, ভাত চলে আসছে, এবার আমরা ডাল খাবো। এই ডালের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে, বুঝছেন? কারণ আমার বাসায় প্রতিদিন ডাল রান্না হয়, প্রত্যেক দিন, আল্লাহর 30টা দিন ডাল রান্না হবেই, এবং খাবারের ফিনিশিং আমি এবং আব্বু ডাল দিয়ে করি।
আবার দিন দুইটা চুইঝাল দিবে, একটা মোরগ পোলাও দিবে।
ভাই, এখানে মোরগ পোলাও আছে, বাহ, কাচ্চি নাই?
জি, মোরগ পোলাও আছে। কাচ্চি নেই।
আমরা যা যা খাইছি না এই পর্যন্ত, তার মধ্যে বেস্ট এক নম্বরে থাকবে ডাল, এক নম্বরে।
না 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 না, এটা হবে না,
এটা এত ফ্লেভারফুল, অসাধারণ এটা। এরপর ভর্তাগুলো, এরপরে আপনার হচ্ছে গিয়ে চুইঝাল, হাঁস, কালাভুনা, ডাল গোশ, মোটামুটি সবই ভালো, ঠিক আছে।
না, আপনি এমনি তিনটা নিয়ে দেখেন, কাস্টমার বসবে, তিনটা নিয়ে।
তবে ডালটা 10-এ 10 পাওয়ার মতন একটা ডাল, বাকিগুলা 10-এ 8, 7.5 এরকম। একটু ডিম নেই না, ডিমটা খাওয়া হয় নাই। 40 টাকা প্রতি পিস ডিম। ঝোল নেই ডিমে,
বুঝছি বুঝছি বুঝছি, ওটা বাড্ডা থেকে নিতে হবে,
একটু কেটে নিই না।
ওরা কি ওরা ভ্যান দিয়ে পাঠাইতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আজকে বুকিংটা পাঠিয়ে দেন, আজকে আজকে পাঠাইতে পারবেন, সম্ভব হলে।
ডিমের রান্নাটাও ভালো হয়েছে, রান্না ভালো আলহামদুলিল্লাহ। ঝামেলা হয়েছে ঢাকার থেকে একটু দূরে, কিন্তু আপনারা মাওয়া যান না, মাওয়া যদি যাওয়া যায় তাহলে এখানেও আসা যাবে। লোকেশন দিয়ে দিব আমি গুগল ম্যাপের। আর Munshiganj এর আরও ভিডিও আসবে সামনে। আমি এই সাইডটাতে কখনো ওইভাবে ঢুকি নেই, আবার শ্বশুরবাড়ির এলাকা একটু যদি না দেখাইতে হয়। ডিমটা খুব মজা, ডাল দিয়ে ফাটাফাটি লাগে। না না, পুরাটা খাওয়া যাবে না জিয়ান, তুমি আমার এইসব ফালতু আইডিয়া দিও না। হ্যাঁ আচ্ছা আকাশ, একটু দেখো তো বিল টোটাল কত হইলো। আমি আশা করতেছি যে 2.5-এর নিচে থাকবে, 2-এর মধ্যেও থাকতে পারে। আবার যদি 1500-র মধ্যে থাকে তাহলে তো বাম্পার না ভাই। ডাল কি 25 টাকা এইটুকু নাকি আরো পরে দেয়া হয়?
চাইলে পরে কাস্টমার চাইলে পরে দেওয়া হয়।
আমি তো কাস্টমার, আমার দেন।
জি জি অবশ্যই দিবে।
চিন্তা করছেন ডাল কি পরিমাণ ভালো লাগছে, এক বাটি পুরা খেয়ে ফেলছি।
আসছে 1824।
দেখি 1824। কয়জন মানুষ খাইতে পারবেন বলেন তো? আমরা যে খাবারগুলো নিছি এগুলা মিনিমাম 6 জন মানুষের খাবার মিনিমাম। হ্যাঁ, তো 1800 টাকার মধ্যে যদি 6 জন মানুষ খাওয়া যায় সেটা কিন্তু খারাপ না, ভালো। হ্যাঁ, এবং এটা Munshiganj একেবারে মেইন শহরে, হ্যাঁ, টাউনের মাঝখানে, ঠিক আছে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমরা এখন ভাত খাবো ডাল দিয়ে, মাংস টাংস দিয়ে, আকাশ জিহান বসবে, ঠিক আছে। আপনারাও আসবেন, খাবেন। যারা খাইছেন তারা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।